বিজয়ের 50 পেরোলেও মুক্তি।
বাঙালি সংস্কৃতির নামে বিজাতীয় অপসংস্কৃতি নয়, মুসলিম সংস্কৃতি এদেশের ঐতিহ্য। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। লক্ষ্য করে শুনুন, আসছে আগামী 21শে নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার বাদ আছুর থেকে মাদ্রাসাতুল মাদিনা এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে এক বিশাল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান মাসকাটা হাউজিং, উত্তর বাজার, বড় মসজিদের পশ্চিম পার্শ্বে, পাতারহাট, মেহেন্দিগঞ্জ, বরিশাল। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ইঞ্জিনিয়ার গাজী জাহাঙ্গীর হোসেন, উপদেষ্টা অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন খান সাহেব। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থাপনায় থাকবেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী ও উপস্থাপক সিফাতুল্লাহ আসাদি। উক্ত অনুষ্ঠানের আরজ গুজারে হাফেজ গাজী তাওহিদ রায়হান, পরিচালক অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। আগামী 21শে নভেম্বরের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। মাদ্রাসাতুল মাদিনাহ এর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। মাসকাটা হাউজিং এর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। জাতীয় সাংস্কৃতিক সংগঠন স্বপ্নশিরি সাংস্কৃতিক ফোরামের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেবের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে।